5, 4, 3, 2, 1.
Bongo জয়তে আরও একবার স্বাগত। আজ কিন্তু তোমাদের সঙ্গে দুজনের আলাপ করাবো, দুটি বাচ্চা মেয়ে যাদের বয়স 14 থেকে 15-র ভেতর, এবং তারা কিন্তু এবারে অংশগ্রহণ করেছিল সুব্রত কাপ স্টেট চ্যাম্পিয়নশিপে উত্তর দিনাজপুরের নন্দঝাড় আদিবাসী তপশিলি হাই স্কুলের হয়ে। আর এবারে কিন্তু এই স্টেট চ্যাম্পিয়নশিপ সুব্রত কাপ জিতে নিয়েছে এই নন্দঝাড় হাই স্কুল। আর এই স্কুলের ওই খেলেছেন উত্তর 24 পরগনা শ্যামনগরের বাচ্চা মেয়ে ইশিকা ওরাও এবং ভান্ডারহাটির মেয়ে সান্ত্বনা ওরাও। এরা কিন্তু অনুশীলন করে আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি, আর যেখানে কিন্তু কোচ রাজু ওরাও এবং ললিতা ওরাও। এদের তত্ত্বাবধানে কিন্তু কুড়ি থেকে ফুল হয়ে ওঠার অপেক্ষায় আছে ইশিকা এবং সান্ত্বনা। তো এই দুই ফুটবলারের সাথে কিন্তু কিছুটা আলাপ পরিচয় সারবো, তাদের আগামী দিনের কী লক্ষ্য, সুব্রত কাপ স্টেট চ্যাম্পিয়ন হয়ে কেমন লাগছে, এবং আগামী দিনে যখন নাকি তারা ন্যাশনালে যাবে সুব্রত কাপ খেলতে, সেই সময় তাদের কি টার্গেট, তো সব কিছু নিয়ে কিন্তু আজ তাদের সাথে আলোচনা হবে।
প্রথমেই তোমাকে যেটা করবো, জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে তোমার নাম কি?
আমার নাম ইশিকা ওরাও।
কোয়ালিফাই ম্যাচ কতটা কঠিন ছিল?
আমাদের জন্য অনেকই কঠিন ছিল। আমাদের ম্যাচটা নিয়ে অনেক টেনশন ছিল, কেন কি আমাদের এগেনস্টের টিমও অনেক টাফ ছিল। আর তাদেরকে হারিয়ে যে আমরা মানে চ্যাম্পিয়ন হতে পেরেছি, এটা আমাদের জন্যে অনেক বড় ব্যাপার। আর আমরা খুব খুশি হয়েছি কি আমরা চ্যাম্পিয়ন মেরেছি। আর আমাদের স্কুল, আমাদের টিচার সবার মুখ উজ্জ্বল করেছি। আমরা ন্যাশনাল লেভেলে গিয়েও চ্যাম্পিয়ন হতে চাই।
সুব্রত কাপের লক্ষ্য কি?
সুব্রত কাপের লক্ষ্য, আমরা মানে জেতাটাই আমাদের সুব্রত কাপের লক্ষ্য ছিল, আর সেটা আমরা পূরণ করেছি। আর ন্যাশনাল লেভেলে যে দিল্লিতে খেলতে যাব, সেটাও যেন আমাদের সফল হয় আর আমরা যেন চ্যাম্পিয়ন হয়ে আসতে পারি।
দল নিয়ে কতটা আশাবাদী?
দল নিয়ে আমাদের খুবই ভরসা ছিল কি আমরা জিতবো, আর আগামীকালও থাকবে কি দলের ওপর ভরসা, কেন কি আমাদের টিম অনেকই ভালো।
ফুটবল আসা কিভাবে?
ছোটো থেকেই মারা কোচিং করাতো, আমাদের একটা একাডেমি আছে, তো সেখানেই আমি প্র্যাকটিস করতাম মাদের কাছে। আর তবে থেকেই ফুটবলের প্রতি একটা ভালোবাসা, তবে থেকেই খেলা।
আগামী দিনের লক্ষ্য কি?
আগামী দিকে আমি বড় জায়গায় যেতে চাই, ন্যাশনাল ইন্ডিয়ান টিমে খেলতে চাই, আর মাদের মুখ উজ্জ্বল করতে চাই, মাদের স্বপ্ন পূরণ করতে চাই।
একটি গ্রামের স্কুল, অথচ সাফল্যের দৌড়ে শহরকে পেছনে ফেলে দিল তারা। সুব্রত কাপে মেয়েদের বিভাগে দ্বিতীয়বার রাজ্য চ্যাম্পিয়নশিপের মুকুট উঠল উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের নন্দঝাড় আদিবাসী তপশিলি হাই স্কুলের মাথায়। নন্দঝাড়ের সাফল্যে খুশি জেলার ক্রীড়াপ্রেমীরা। জেলার ক্রীড়া উন্নয়নে এই জয় নতুন দিশা দেখাবে বলে মনে করছেন অনেকেই। বৃহস্পতিবার সল্টলেকে জিডি ব্লক মাঠে প্রতিপক্ষ ছিল দক্ষিণ দিনাজপুরের সরলা ভূপেন্দ্রনাথ সরকার হাই স্কুল এবং নির্ধারিত সময় 1-1 গোলে যাওয়ার পর অতিরিক্ত সময়ও কিন্তু 1-1 ছিল এবং ট্রাইব্রেকারে কিন্তু 4-3-এ জয় তুলে নেয় নন্দঝাড়ের মেয়েরা। এতক্ষণ তো ইশিকা ওরাওর সাথে কথা বললাম। এই জয়ের আরেক কাণ্ডারি ভান্ডারহাটির মেয়ে সান্ত্বনা ওরাওর সাথে এবারে একটু কথা বলে নেব।
কোয়ালিফাই ম্যাচ কতটা কঠিন ছিল?
অনেকই কঠিন ছিল, আমরা অনেক টেনশানে ছিলাম। আমরা চাই যে আমাদের ওই ম্যাচটা জিতা অনেকই জরুরি ছিল, তো আমরা জিতেছি, ওটা জয় করে নিয়েছি।
সুব্রত কাপের লক্ষ্য কি?
আমাদের লক্ষ্য ছিল, আমরা তো চ্যাম্পিয়ন মেরেছি, তো আমরা চাই আরও মানে উঁচু জায়গায় যেতে।
দল নিয়ে কতটা আশাবাদী?
আমাদের অনেকটাই আমাদের টিমের মধ্যে ভরসা ছিল যে আমরা জিতবই, আমরা সেটা জিতেও নিয়েছি।
ফুটবলে আসা কিভাবে?
আমাদের তো গ্রামে হতো না ফুটবল খেলা, তো এটা ম্যাম স্যারদের জন্যই হয়েছে। তো আমরা চাই ম্যামদেরকে ধন্যবাদ, রাজু ওরাও আর ললিতা ওরাও।
আগামী দিনের লক্ষ্য কি?
আমরা চাই অনেক বেটার জায়গায় যাওয়ার, আরও চাই যে আমরা অনেক উঁচু লেভেলে যাওয়ার।
তো বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু নিয়ে এলাম ইশিকা ওরাও এবং সান্ত্বনা ওরাও, এই দুই বাংলার গর্ব। আগামী দিনে কিন্তু সুব্রত কাপ ন্যাশনাল কম্পিটিশনে খেলতে যাবে, তো এদের জন্য কিন্তু অনেক শুভেচ্ছা রইল। আর যাওয়ার আগে একটাই কথা বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না।